আল্লাহ বলেন, আখিরাতে এই গৃহ অর্থাৎ জান্নাত তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যারা দুনিয়াতে মুমিনদেরকে কষ্ট দেয় নাই, যারা উগ্রতা প্রকাশ করে নাই, যারা পদ ক্ষমতা থাকার পরেও সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কেউ কিন্তু পদ চেয়ে নিত না। পদ পাওয়াটা বড়ই কঠিন মনে করত। যখন সাহাবাদের কাছে কোনো দায়িত্ব আসতো তারা কাঁদতো, তারা কাঁদতো কি আল্লাহ এটা আমি কি পালন করতে পারবো, এই ক্ষমতা কি আমার আছে? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তুমি আমাকে ধরে নাও কি হিসাব দিব? যারা পদ নাই এদের কোনো সমস্যা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে যখন আমি কোনো দায়িত্বশীল ছিলাম এই বিষয়ে আমাকে কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করা হবে। ইমামকে জিজ্ঞাসা করা হবে, তোমার মুসল্লিদের কি খবর, তোমার মুসল্লিদের কি কি সঠিক দিনের কথাগুলো তোমরা পৌঁছে দিয়েছো? এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেক নেতাদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে কাউন্সিলর হয়েছিলে তোমার ওয়ার্ডের সবকিছু ঠিক ছিল কিনা। বড়ই কঠিন জিনিস, পদ নাই বেঁচে গেছি, পদ থাকলেই বিপদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই শুকরিয়া আদায় করে নিচ্ছি সেই রবের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবীর ওপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বান্দারা যেন জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে এবং ইহকালে মুক্তি পরকালে শান্তি পেতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি রোড ম্যাপ দিয়েছেন। সেই রোড ম্যাপের নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জন্য সমস্ত বিষয়কে নিয়ে চলে এসেছেন। যে বিষয় নিয়ে আপনি কোরআন অধ্যয়ন করতে চান, যে বিষয়ের জ্ঞান আপনি অর্জন করতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ের জ্ঞান আপনাকে কোরআনের মাধ্যমে দিতে পারবে। এমনভাবে একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে আমাদের উপরে নাজিল করেছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেমন করে আমরা রোজা করি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, দান সাদকা করি, এত ইবাদতের পরেও কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদেরকে হাজিরা দিয়ে দিতে হবে, আল্লাহর দরবারে আমাদেরকে আসামের কাঠগড়ায় দাঁড়াইতে হবে যদি আমরা মানুষের হক নষ্ট করে ফেলি।
আপনি যত ইবাদত বন্দিগি করেন আর মানুষের হক যদি আপনার দ্বারা নষ্ট হয়ে যায়, সব ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশায়া দিবেন। এই জন্য নামাজ পড়তে পারেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। আপনি সিয়াম সাধনা করতে পারেন নাই, রোজা রাখতে পারেন নাই, আল্লাহ রহমান চাইলে মাফ করে দিবেন। আল্লাহর ইবাদত বন্দিকে যেইভাবে করা দরকার সেইভাবে আপনি করতে পারেন নাই, আল্লাহ চাইলেই মাফ করতে পারবেন। কিন্তু মানুষের হক আপনি নষ্ট করে ফেলেছেন, এই হক আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। কিয়ামতের ময়দানে ওই হক হকের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে নিয়ে নিবে। ধরুন আপনি কারো হক নষ্ট করে ফেলেছেন, কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে যে জায়গায় মানুষ মানুষের হক যারা নষ্ট করে রেখেছে, এই সমস্ত মানুষগুলোর কাছে যখন তাদের পাওনাদাররা আসবে, দুনিয়াতে যাদের পাওনাগুলো পরিশোধ করা হয় নাই, এই পাওনা পরিশোধ যখন করেন নাই, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, যাও ওর যেই পরিমাণ পাওনা আছে সেই পরিমাণ নেকি ওর আমলনামা থেকে দিয়ে দাও পাওনাদারকে। এবার যখন আরো পাওনাদার আসবে, আবার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, যাও পাওনাদারদের পাওনাদার ওর নেকি থেকে বুঝায়া দাও। এইভাবে করতে করতে যখন এক পর্যায়ে নেকি শেষ হয়ে যাবে, এমন অবস্থায় আর যখন দেওয়ার মতো কোনো নেকি থাকবে না, এইবার আল্লাহ বলবে পাওনাদারের গুনাহগুলো তার ঘাড়ের ওপরে চাপায়া দাও। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়লেন না, মাফ পাইতে পারেন, ইবাদত কম হয়েছে মাফ পাইতে পারেন, কিন্তু মানুষের হক নষ্ট করেছেন, এইখানে তো আপনি ধরা খেয়ে যাবেন। হক নষ্ট করার একটা বিষয় হচ্ছে মানুষের সুনাম নষ্ট করে দেওয়া, এটাও বান্দার হকের অন্তর্ভুক্ত। কারো বিষয়ে আপনি মিথ্যা অপবাদ রটানো রটাইছেন, কাউকে মিথ্যা তহমত দিয়েছেন, কারো সম্পর্কে গীবত করেছেন, তার সম্মান হানি করার চেষ্টা করেছেন, এইটাও কিন্তু বান্দার হকের অন্তর্ভুক্ত, আল্লাহ কিন্তু করে দিয়েছে। ইমানদাররা সবসময় ভয়ে থাকে, না জানি আমার দ্বারা কে কে না কষ্ট পেয়ে যায়, এমন হতে পারে আমার দ্বারাই হয়তো বা কেউ কষ্ট পেয়েছে, এটা নিয়ে ইমানদার ভয় পেতে থাকে। তারা হক নষ্ট করা তো দূরের কথা, এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে চিন্তায় থাকে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বলতে শুনেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন। দোয়া করে বলতো, আল্লাহ গো, আমি তো মানুষ, আমি তো মানুষ, মানুষ সুলভ কোনো আচরণের জন্য কোনো মুমিন তোমার বান্দা বান্দি যদি আমার দ্বারা কষ্ট পেয়ে যায়, তাদেরকে যদি আমি আঘাত দিয়ে দেই, ও আল্লাহ, এই আঘাতের জন্য তুমি আমাদের আমাকে শাস্তি দিও না। সুবহানাল্লাহ। কে বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমি আপনি মিথ্যা তহমত লাগাইলাম, মিথ্যা অপবাদ দিলাম, আলেমের নামে জেনার মামলা দিলাম, আলেমের নামে ধর্ষণের মামলা দিলাম, আলেমের নামে কত খুনের অভিযোগ দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু আমি আপনি তার নামে মামলা দিয়েছি। শুধু মামলা দিয়ে ক্ষান্ত হই নাই, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইছি। শুধু বিচারের কাঠগড়ায় দাঁড় করাই নাই, তাকে তার জীবনটা জেলের মধ্যে কাটায়া কাটায়া সে পৃথিবী থেকে চলে গেছে, এমনটাও হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি যদি আমার উপরে তহমত লাগান, মিথ্যা অভিযোগ লাগান, মিথ্যা অভিযোগ লাগায় আমাকে অপমানিত করতে চান, অপদস্থ করতে চান, আর আল্লাহ যদি আমাকে ইজ্জতওয়ালা বানায় দেয়, পৃথিবীর কোনো অপবাদ আমার ইজ্জত নষ্ট করতে পারবে না। ঠিক কিনা? কোনো অপবাদ, কোনো তহমত আমার ইজ্জত নষ্ট করতে পারবে না, কারণ আমার ইজ্জত দিয়েছে আল্লাহ। আর আপনি যতই ইজ্জতওয়ালা সেজে বসে থাকেন, আল্লাহ তাআলা চাইলে মাটির সাথে আপনার ইজ্জতকে ধুলার সাথে বিলীন করে দিতে পারে। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হজের মধ্যে বলছে, ওমাই ইউরিদ ফীহি বিল ইলবি ইলহাদিম বিযুলমিন নুযিকুহু মিন আযাবিন আলীম। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, জুলুম করে, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে, সীমা লঙ্ঘন করতে চায়, আমি আল্লাহ তার শাস্তি দিব, বেদনাদায়ক শাস্তি, যেইটা সে কখনো কল্পনা করতে পারেন নাই। আপনি নামাজ রোজা করেন নাই, কোনো সমস্যা নাই, এর শাস্তি কিন্তু আল্লাহ দুনিয়াতে দিবে এমনটা নয়। কিন্তু আপনি যদি কারো উপরে কারো হক নষ্ট করেন, কারো ওপরে জুলুম করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে তো শাস্তি দিবেই দিবে, আবার এ দুনিয়াতেও আল্লাহ আপনাকে ওই শাস্তি ভোগ করায়া দিবে। আছে না নাই? এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এই বিষয়গুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
রাষ্ট্রের শাসকদের বিষয়ে কিভাবে সুনাম, তার নাগরিকদের কিভাবে সুনাম অর্জন করতে হবে, সুনাম ধরে রাখতে হবে, এই বিষয়েও কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআনুল কারীমে রাষ্ট্রের জনগণের রাষ্ট্রের জনগণের আভ্যন্তরীণ বিষয় এগুলো কিভাবে আপনি হ্যান্ডেলিং করবেন তাও কিন্তু কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ও আমার বান্দারা, ইমানদাররা, তোমরা বেশি ধারণা এবং অনুমান থেকে বিরত থাকো। আমি অনুমান করে বলে দিলাম ওই ব্যক্তিটা সুদ খায়, আমি জানি না। আমি অনুমান করে বলে দিলাম ওই ব্যক্তিটা ঘুষ খায়, আমি কোনোদিন দেখি নাই। আমি অনুমান করে বলে দিলাম ওই ব্যক্তিটা মাদকের সাথে জড়িত, দেখি নাই। না দেখার পরেও আমি তাকে তোহমত দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই অনুমান থেকে, এই অপবাদ থেকে তোমরা বিরত থাকো, কারণ এই অপবাদ, এই অনুমানগুলো গুনাহে পরিণত হয়ে যায়। সে ব্যক্তি যদি ওই গুনাহ না করে থাকে, সে যদি সুদ না খায়, আর তুমি তাকে যদি সুদওয়ালা বানায় দাও, ওই সুদ খেলে যে পরিমাণ গুনাহ করতো ওই পরিমাণ গুনাহ তোর তোমার আমল নামায় চলে যাবে। ও যদি ঘুষ না খায়, ঘুষ খাইলে যেই পরিমাণ গুনাহ হবে, ও ঘুষ খাইল না, তারপরেও তুমি তার নামে অপবাদ দিলে, আল্লাহ রব্বুল আলামিন ওই ঘুষ খাওয়ার গুনাহটা তোমার ঘাড়ের ওপরে চাপায়া দিবে। এই জন্য মুসলমান অনুমান করা যাবে না। আল্লাহ তারপরে বললেন ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা গোয়েন্দাগিরি করো না, নজরদারি করো না। এই বিষয়ে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। কিন্তু আমাদের দেশের মধ্যে এমন ভাবে গোয়েন্দাগিরি করা হয়েছে যে আমরা যে ফোনে কথা বলি, এই কথাগুলো পর্যন্ত আড়ি পাতার জন্য লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মেশিন বসানো হয়েছে। এ অধিকার কেউ দেয় নাই, পৃথিবীর কোন সংবিধান এ অধিকার দেয় নাই। শুধু তাই নয়, রাত্রি বারোটা একটার দিকে উঠায় এনে চলে গেল, কি অপরাধ সে নিজেও জানে না। শুধু তাই নয়, রিসেন্ট কিছুদিন আগে দেখলাম রিক্সাতে যাচ্ছে আমাদের ভাইয়েরা, কলেজের ভার্সিটির ছাত্ররা রিক্সাতে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, রাস্তায় হাঁটাহাঁটি করছে, তাদের মোবাইল ফোনগুলো পর্যন্ত চেক করা হয়েছে। হয়েছে কি হয়নি বলেন? আর আল্লাহ বললেন তোমরা গোয়েন্দাগিরি করো না, আর আমরা করলাম কি, তাদের মোবাইল পর্যন্ত চেক করলাম।
একজন ছোট্ট শাসক, ছোট্ট দেশের শাসক হয়ে এমন কাজ হলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তো পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। কিসের বাদশা বলেন তো? পৃথিবীর বাদশা। মুসলমান আমাদের জন্য আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য আদর্শ হচ্ছে খুলাফায়ে রাশিদিনরা। আল্লাহর নবী বলছে, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার এবং আমার সুপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনদের পথ অনুসরণ করো। জান্নাত যারা পেতে চান, জান্নাত যারা পেতে চান, পরকালে যারা মুক্তি পেতে চান, রাসূলের আদর্শ ছাড়া আর কোনো দ্বিতীয় আদর্শ নাই। ঠিক কিনা বলেন? আছে। এটা আমরা মুসলমানরা বিশ্বাস করি, এটা মুসলমানদের ঈমান। এটা না আনলে আপনার ঈমানই পরিপূর্ণ হবে না। যতক্ষণ পর্যন্ত রাসূলের ওপরে আপনি ঈমান না আনবেন, ঈমান পরিপূর্ণ হবে না। আল্লাহ যেমন বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ও আল্লাহর বান্দারা শুনে নাও ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আতিউল্লাহ, আনুগত্য করো কার? আল্লাহর, ওয়া আতিউর রাসূল, এবং আল্লাহর রাসূলকে তোমরা মেনে চলো। যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহ রাসূলের বিকল্প কিছু নাই। রব্বুল আলামিন বলছে যেমন যে আল্লাহকে যদি পেতে চাও, কোরআনের মধ্যে আছে, আল্লাহকে যদি পেতে চাও তাহলে আল্লাহর রাসূলকে তোমরা ভালোবাসো। বলেন না সুবহানাল্লাহ। তো যেইটা বলছিলাম, রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জালিলুল কদর সাহাবী, উনি বর্ণনা করছেন, এক রাতে আমি এবং আমিরুল মুমিনিন উমর ফারুক বের হয়েছি মদিনার লোকজনদের খোঁজ নেওয়ার জন্য। রাষ্ট্রপ্রধান রাতের বেলা বের হয়ে গেছে, রাতের বেলা বের হয়ে গেছে লোকজনের খোঁজ খবর নেওয়ার জন্য। দেখেন কোনো গার্ড নাই, কোনো সিকিউরিটি ফোর্স নাই, কোনো তার জন্য সিকিউরিটির ব্যবস্থা নাই। সে রাতের বেলা বের হয়ে গেছে, কারণ যে তারা ভাব বিশ্বাস করতো, ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যা ওয়াকাফা বিল্লাহি নাসীরা, সাহায্যকারী হিসাবে একমাত্র যাকে তারা বিশ্বাস করত তিনি কে বলেন তো? আল্লাহ। আমার ভাইরা, ছোট্ট একটা পথ যদি আমরা পাই, আমাদের সিকিউরিটি ছাড়া চলার কোনো উপায় নাই, বড়ই সিকিউরিটির ব্যবস্থা আমাদেরকে করতে হয়। ছোট্ট একটি আর একটি ঘটনা, যে একবার রোম সাম্রাজ্য থেকে রাজা বাদশারা এসেছে আমিরুল মুমিনিন উমর ফারুকের সাথে দেখা করতে। দেখা করতে এসে মদিনায় প্রবেশ করে মদিনার লোকজনকে বলছে, কোথায় তোমাদের বাদশার রাজপ্রাসাদ? কোথায় রাজপ্রাসাদ? কোথায় তোমাদের বাদশার কার্যক্রম? তাদের রাজপ্রাসাদ কোথায়? কোথায় তোমাদের খলিফা উমর? তার সাথে সাক্ষাৎ করতে এসেছি।
লোকজন বলছে, চলেন আমার সাথে দেখা দিচ্ছি। ওই যে খেজুর গাছের নিচে নিজের গামছাটা বিছায়া, তয়লাটা রুমালটা বিছায়া যিনি শুয়ে আছে, ইনি হচ্ছে ওমর। বলেন না সুবহানাল্লাহ। কারণ যে ওমর ফারুক এইভাবে নিশ্চিন্তে ঘুম পাড়ার একটাই কারণ হচ্ছে, তারা দায়িত্ব পাওয়ার পরে মনে করতো আমরা জনগণের খাদেম চাকর, আর আমরা নিশ্চিন্তে ঘুমাইতে পারি না, গার্ড ছাড়া চলতে পারি না। তার অন্যতম কারণ হচ্ছে আমরা দায়িত্ব পাওয়ার মনে পর মনে করি কি জনগণই আমাদের চাকর, ঠিক কিনা? জনগণই আমাদের চাকর। তো যেইটা বলছিলাম, আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করছেন, হযরত ওমরের সাথে আমি বের হলাম মক্কার অলিগলিতে লোকজনের খোঁজ খবর নেওয়ার জন্য। আমিরুল মুমিনিন বের হয়েছে। বের হওয়ার সময় যখন ঘোরাঘুরি করছে, দেখছে একটি ঘরের মধ্যে বাতি জ্বলছে, একটি ঘর থেকে আলো আলোক রশ্মি বেয়ে আসছে। আল্লাহর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফের হাত ধরে ওই বাড়ির দিকে নিয়ে গেল। ওই বাড়ির দিকে নিয়ে যাওয়ার পরে বাড়ির দরওয়াজা বন্ধ হয়ে আছে, কিছু যুবকের হাসি তামাশা কিন্তু শুনতে পাচ্ছে। এইবার ওমর বলছে আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফকে, জানো কি এটা কার বাড়ি? তিনি বলছে আমি জানি না। ওমর ফারুক বললেন, রাবিয়া বিন উমাইয়া ইবনে খালাফের বাড়ি, হয়তোবা তারা মদ পান করছে। মদ কিন্তু রাষ্ট্রে একেবারে নিষিদ্ধ করা আছে, তারা কিন্তু কোরআনের আইন মানে, রাষ্ট্রে একেবারে মদ কিন্তু নিষিদ্ধ, মদ পান করা বড়ই কিন্তু অপরাধের একটি কাজ। এই জন্য ওমরে ফারুক বলছে, তারা হয়তো বা মদ পান করছে, তুমি কি করছো, কি মনে করছো? আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমি বুঝতে পারছি তারা মদ পান করছে, কিন্তু আমরা যেই পন্থায় এসেছি এই পন্থায় ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই পন্থায় গোয়েন্দাগিরি করতে নিষেধ করেছে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং চলেন আমরা ব্যাক নিই। আল্লাহর খলিফা ওমর এই কথা শোনার সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে কিন্তু একেবারে চলে গেল। কতটা তারা কোরআন মতে জীবন গড়ত, কোরআন মতে দেশ পরিচালনা করত, কিন্তু আমাদের এমন অবস্থা হয়ে গেছে আভ্যন্তরীণ বিষয় বলে আমাদের দেশে কিছুই নাই, ঠিক কিনা? আভ্যন্তরীণ বিষয় বলে আমাদের কিছুই নাই। সামান্য একটি ছোট্ট ঘটনা বলি। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ওলামায়ে কেরামদেরকে নিয়ে ইত্তেহাদুল উলামাই ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আমরা গঠন করেছিলাম। বেশ কিছু এই ফাউন্ডেশন গঠন করে যারা আমাদের সাথে ছিল, কারি আব্দুল বাসির, যারা আমাদের সাথে ছিল এই যে পৌরসভার সাবেক ইমাম জামিল হুজুর, আমাদের সাথে ছিল বালুবাগান মসজিদের ইমাম, এরকম ভাবে পরিচিত ফেসগুলো থেকেছে। কিন্তু যারা এই সংগঠনটাকে তৈরি করেছে, এই মানুষগুলো প্রায় বিশ দিন যাবৎ ঠিক মতো ঘুমাইতে পারেনি। সংবাদ চলে আসলো, কেন সংগঠন তৈরি হলো, আলেমদের সংগঠন কেন তৈরি হলো? আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের গঠনতন্ত্রে লেখা ছিল রাজনৈতিক মুক্ত একটা সংগঠন, কোনো রাজনৈতিক কাজ হবে না এখানে। তারপরেও ডিবিসির লোক, গোয়েন্দার লোক বারবার করে শুধু খোঁজ নাই কারা আছে, কি উদ্দেশ্য, এইভাবে বারবার করে আমাদেরকে বিরক্ত করা হয়েছিল। বারবার করে এমন একটা অবস্থায় পড়েছিলাম যে মানুষের ভালো কাজ করবে এটা উপায় নাই। আমার ভাইরা, মানুষের সুনাম নষ্ট করার অন্যতম কারণ হচ্ছে পদ পদবীর লালসা। পদ পদবীর জন্য মানুষ সম্পদ পানির মতো করে বাইয়ে দেয়। যেমন করে কিছুদিন পূর্বে দেখলাম একটা মসজিদের একটা মসজিদে প্রায় একটা গ্রামে প্রায় ষাটটা মসজিদ হয়েছে। কয়টা বলেন তো? ষাটটা মসজিদ হয়েছে একটা গ্রামে, ষাটটা মসজিদ হয়েছে। আচ্ছা, একটা ছোট্ট গ্রামে যদি ষাটটা মসজিদ হয় তাহলে মানুষ যাবে কোথায়? ষাটটা মসজিদ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পদ। ষাটটা মসজিদ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পদ। ও সভাপতি হয়েছে ওকে মানবো না, ও সেক্রেটারি হয়েছে ওকে মানবো না, নে আর একটা মসজিদ করে দিই। এভাবে পাশাপাশি মসজিদ আছে না? অহরহর আছে। বাঙাবাড়িতে দেখেছি একটা মসজিদ আছে, দুইটা, একেবারে এ দেওয়াল আর ওই দেওয়াল, দেওয়াল লাগা লাগে, মানে এক মসজিদের পরে আর এক মসজিদ, এক মসজিদের পরে আর এক মসজিদ করে বসে আছে। এই মসজিদগুলোতে কিন্তু নামাজ হবে না, সাবধান। এই মসজিদগুলোকে নামাজ হবে না। এক মসজিদের পাশে আপনি আর এক মসজিদ করে বসবেন, এত সহজ? ইসলাম কিন্তু এত সহজ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, অনেক সময় পদ আমাদেরকে উগ্রতা বানায় দেয়, ক্ষমতা আমাদেরকে উগ্রতা বানায় দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে সাবধান করলেন, বললেন তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ বলেন, আখিরাতে এই গৃহ অর্থাৎ জান্নাত তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যারা দুনিয়াতে মুমিনদেরকে কষ্ট দেয় নাই, যারা উগ্রতা প্রকাশ করে নাই, যারা পদ ক্ষমতা থাকার পরেও সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কেউ কিন্তু পদ চেয়ে নিত না। পদ পাওয়াটা বড়ই কঠিন মনে করত। যখন সাহাবাদের কাছে কোনো দায়িত্ব আসতো তারা কাঁদতো, তারা কাঁদতো কি আল্লাহ এটা আমি কি পালন করতে পারবো, এই ক্ষমতা কি আমার আছে? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তুমি আমাকে ধরে নাও কি হিসাব দিব? যারা পদ নাই এদের কোনো সমস্যা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে যখন আমি কোনো দায়িত্বশীল ছিলাম এই বিষয়ে আমাকে কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করা হবে। ইমামকে জিজ্ঞাসা করা হবে, তোমার মুসল্লিদের কি খবর, তোমার মুসল্লিদের কি কি সঠিক দিনের কথাগুলো তোমরা পৌঁছে দিয়েছো? এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেক নেতাদেরকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে কাউন্সিলর হয়েছিলে তোমার ওয়ার্ডের সবকিছু ঠিক ছিল কিনা। বড়ই কঠিন জিনিস, পদ নাই বেঁচে গেছি, পদ থাকলেই বিপদ। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী দুইজন আসলো, এসে বলছে প্রশাসনিক দায়িত্ব নেওয়ার জন্য বলছে যে আল্লাহর রাসূল আমাদেরকে এই প্রশাসনিক দায়িত্বটা আপনি দিয়ে দেন। কিন্তু আল্লাহর নবী বলছে চেয়ে যারা পদ নাই এদেরকে আমরা পদ দেই না। খেয়াল রাখো সাহাবীরা, যদি চেয়ে পদ নাও এটাতে আল্লাহর আযাব গজব নেমে আসবে। আর যদি তোমার আল্লাহর পক্ষ থেকে যেই পদটা তোমার উপরে যে দায়িত্বটা পড়ে গেছে, এ দায়িত্বটা যখন তোমার কাঁধে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত তোমার উপরে নাজিল হতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকেই পদের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন যেমন গত জুমায় বলেছিলাম, আপনি বাবা মানে আপনার পরিবারের পদ নিয়ে আপনি বসে আছেন, আপনার কথা অনুযায়ী আপনার পুরো পরিবারটা চলে। আপনার পরিবার যদি ভুল পথে যায়, এই জন্য কিন্তু বাবাকে আল্লাহ জবাবদিহিতার কাতারে দাঁড় করায়া দিবে। মাকেও, মাও কিন্তু পদের অধিকারী, সংসারে তার গুরুত্বপূর্ণ জায়গা আছে, সে সংসার ঠিক মতো করেছে কিনা এই বিষয়ে আল্লাহ জিজ্ঞাসা করবে। ব্যবসায়ীও কিন্তু তার ব্যবসার বিষয়গুলোতে আল্লাহ জিজ্ঞাসা করবে, কর্মজীবী তার কর্মের বিষয়ে জিজ্ঞাসিত হবে। এইভাবে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা জিজ্ঞাসা করবে। অর্থাৎ আমরা কেউ এই জিজ্ঞাসার বাইরে না, সাবধান। এই জন্য যেই বিষয়টা আমি বুঝাতে চাইছিলাম যে মানুষের সুনাম নষ্ট করা যাবে না, পদের লোভে হোক, ক্ষমতার লোভে হোক, নিজের স্বার্থের জন্য হোক, মানুষের নামে বদনাম করা যাবে না। এমন আছে একটা মানুষ আগে খারাপ ছিল, আগে বহুত খারাপ ছিল, এখন লোকটা ভালো হতে চায়, লোকটা এখন ভালো হতে চায়, কিন্তু আমাদের সমাজ তাকে মানতে চায় না।
শুধু শুধু তার পিছনের আমলগুলোকে টেনে নিয়ে আসে, ওকে কেন এই দায়িত্ব দেওয়া হলো, ও তো এই কর্মের সাথে লিপ্ত, ঠিক কিনা? ও তো তওবা করে নিয়েছে, আল্লাহ তো মাফ করনেওয়ালা। আল্লাহ বলছে লা, আল্লাহ রাসূল বলছে লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, মানুষের প্রতি যে দয়া করে না আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিও দয়া করে না। আবার বন্ধুদের মধ্যেও আছে, দেখবেন যুবকদের মধ্যে বেশি হয়, বন্ধু আগে গুনাহ করেছে, অপরাধ করেছে, যেভাবেই হোক হেদায়েত প্রাপ্ত হয়েছে, যখন নামাজে যায় তখন বন্ধুরা বন্ধুদেরকে টিটকারি মেরে বলে, ওরে তুই তো এই গুনাহ করেছিস, এখন তুই হাজি সাজতে যাস। বলে কি বলে না? বলে কি বলে না? মানে বাধা দেয় উল্টা। এই কাজ কিন্তু করা যাবে না, এই কাজ করা যাবে না। কারো আমলের বিষয় তো আল্লাহর উপরে ছেড়ে দিব, আল্লাহর উপরে ছেড়ে দিব। কেউ যদি ভালো হতে চায় আমরা সহযোগিতা করব যে আসুক লোকটা ভালো হোক, লোকটা দিনের পথে থাকুক, ভালো হিসাবে যেন আমরা দুনিয়া থেকে বিদায় দিতে পারি, জানাজায় দাঁড়িয়ে যেন বলতে পারি লোকটা ভালো ছিল। দুনিয়ার সবচেয়ে বড় অর্জন হচ্ছে এটা যে আপনি যখন চলে যাবেন জানাজায় দাঁড়ায় মানুষ বলবে স্বাচ্ছন্দ্য নিয়ে যে লোকটা ভালো ছিল। এটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন জীবনে। টাকা পয়সা না, ধন দৌলত না, এইটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন। এটার জন্য যা করা লাগে, যেইভাবে মানুষের সাথে চলা লাগে সেইভাবেই কিন্তু চলতে হবে। বুঝাতে পেরেছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে প্রচন্ড ভালোবাসি, এই জন্য কোরআন দিয়ে বারবার করে বুঝার চেষ্টা করি যে আল্লাহর রাস্তায় ফিরে আসেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের জান মাল তো আল্লাহ খরিদ করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। সুতরাং এই জগতে আমার কিছুই নাই, এই জগতে আমার কিছুই নাই। যেখানে আমার জীবনটাও আমার না, সেখানে ধন দৌলত তো দূরে থাকুক, যেখানে আমার এই পুরো বডিটাও আমার না। এই বডির বিষয়েও যদি বলি, কিয়ামতে কিন্তু জিজ্ঞাসা করা হবে বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতে জিজ্ঞাসা করা হবে হাতকে হাত, হাত বলতে থাকবে আল্লাহ এ অপকর্ম করেছে, পা বলবে পা এ অপকর্ম, আজকে এই হাতটা কেটে যাক, আমি ডাক্তারের কাছে সাথে সাথে যাব ঠিক করার জন্য, এ হাত ভালো রাখার জন্য যা করা লাগে তাই করব। কিন্তু কিয়ামতে এই হাতই আমার বিপক্ষে চলে যাবে। সন্তান সন্ততি তো দূরের কথা, সন্তান সন্ততি তো দূরের কথা। সুতরাং এ দুনিয়াতে আমাদের কিছুই নাই, মুমিনদের ইমানদারদের এই দুনিয়াতে কিছু নাই, সব কিছু আল্লাহ দিবে আমাদেরকে সেই আখেরাতে। সব কিছু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই উদ্যান তৈরি করেছে, সেইখানে আছে। আসুন তাই আসুন, জীবনের প্রত্যেকটা মুহূর্তে কোরআন এবং সুন্নাহ মেনে চলার চেষ্টা করব আমরা সর্বত্র। যেইখানে কোরআন বিরোধী কাজ হবে সেইখানে যাব না, যেখানে হাদিস বিরোধী কাজ হবে সেইখানে যাব না, সেইখানে আমার যদি লাভও থাকে দুনিয়ার, ওই লাভটাকে আমি ত্যাগ করে দিব। এটাই হচ্ছে পরীক্ষা, এটাই হচ্ছে আমাদের পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক।
ওয়া তাআলা আমাদের আমাদের পরিবার আহালদেরকে হেফাজত করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা বিশেষভাবে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া চাই, বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তারা তো বছরের পর বছর মাজলুম মাজলুমের জিন্দেগি জীবনযাপন করছে। পৃথিবী, এই যে বললাম যে পদের বিষয়টা, পৃথিবীর মরল সাজার জন্য মাজলুমদের উপরে জুলুম করতেই আছে, করতেই আছে, করতেই আছে। তারা এই কিছুদিনে কয়েক মাসে প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে। কয়েক কয়েক মাস মাসের মধ্যে চল্লিশ হাজার ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। এ বিষয়ে কোনো কথা নাই। কিছুদিন আগে ইসরায়েলের ছয় জন হত্যা হয়েছে, ছয় জন মারা গিয়েছে। এই বিষয় নিয়ে পুরো জাতিসংঘ এখন কিন্তু একবারে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আপনারা হয়তো দেখেছেন বিষয়গুলো। এইভাবে পুরো পৃথিবীতে আজকে মুসলমানরা মাজলুম। এই জন্য আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে এক হতে হবে, কারো অধীনে আমাদের যাওয়া যাবে না, আমরা একাই স্বয়ং সম্পূর্ণ ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুক, আমাদের মাজলুম ভাইদেরকে হেফাজত করুক, আল্লাহ গাইবী ভাবে তাদেরকে হেফাজত করুক। আমরা তার তাদের আর রক্ত দেখতে পাচ্ছি না। এই যে যেমন পোলিও ক্যাম্পিং চলছে, যুদ্ধবিরতি দিয়েছে তিন দিনের পোলিও ক্যাম্পিং চলছে, এই ক্যাম্পিংয়ের মধ্যেও তারা হামলা করছে, ক্যাম্পিংয়ের মধ্যেও হামলা করছে, ছোট ছোট বাচ্চাগুলো মারা গিয়েছে। আহ, দেখে কলিজাটা ফেটে যায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের হেফাজত করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।